এটা আমাদের মোদিজিরও জানা দরকার, অমিত শাহজির জানা দরকার, আর যোগীজিরও জানা দরকার। যারা বলছো মুসলমান থেকে দেশ তাড়া করব, যারা বলছো মুসলমান থেকে মুসলমান দিকে বাংলাদেশে পাকিস্তানে তাড়াবো, তারা শোনো, এই মুসলমান তোমরা তারিখের কিতাব খুলো, ওলামা দিকে জিজ্ঞেস করো। একদিকে 313 জন সাহাবী, একদিকে 1000-এর বেশি বেঈমান আর কাফের। তারা খালি আল্লাহর ওপরে বিশ্বাস আর ইয়াকিন করার কারণে আল্লাহ জয়লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর ওপরে বিশ্বাস আর ইয়াকিন রাখি, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই কোরআনকে মিটুই আর ইসলামকে মিটুই। তো শোনো, আমার আল্লাহ ওয়াদা করেছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেটা ওয়াদা করেন, আল্লাহ ওয়াদা খিলাপ করেন না। আমি ওই জন্য দোয়া করেছি রাশিয়ার জন্য, আল্লাহ তুমি আরো শক্তিকে বাড়িয়ে দাও, ধ্বংস করে দাও আমেরিকাকে। পরমাণু যুদ্ধ শুনেলেন, ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা মুমিন আছেন তারা শুনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার প্রিয় বন্ধু হবে তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো রকমের ভয় নেই। এক মুমিন ব্যক্তি সে যদি গোলা বারুদে মারা যায়, বোম বাস্টে মারা যায়, কেউ যদি বিদ্যুৎ স্পর্শ করে মারা যায়, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কোন রকমের ভূমিকম্পে মারা যায়, আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি পরমাণু যুদ্ধ হয় আর আপনি ভয় খান, যারা মুমিন হবে তারা ভয় খাবে না। বোমেতে আপনার শরীর গলে যাবে, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কবরে ওই হালতে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনদের জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে, মুমিনদের জন্য আসান, বেঈমান কাফেরের জন্য কঠিন পৃথিবীটা। ওই জন্যে আমার ভাই শিক্ষিত সমাজের লোক বলছে, আরে মুসলমান মার খাচ্ছে এডুকেশন না থাকার কারণে, শিক্ষা না থাকার কারণে, ঠিক কি না কথা বলে? এই ভাষা তাদের। আমি বলে যাই, এখন মাদ্রাসা বেড়েছে না বাড়েনি? কথা বলেন, বেড়েছে। স্কুল বেড়েছে না বাড়েনি? বেড়েছে। আমি খালি প্রমাণগুলো দিয়ে যাব, শুনেলেন। আমার বয়স 34 প্লাস, 35-এ পা রেখেছি, শুরু হয়ে গেল 35 আমার। কি বুঝলেন? যারা আমার বয়সী আছেন, আমরা জীবনে স্কুলে কোনোদিন শুনেছেন শিক্ষক দিবস? আমি তো জীবনে জানতাম না কবে শিক্ষক দিবস ছিল, যতদিন পড়েছি স্কুল। ঠিক বলছি না ভুল বলছি? যারা আমার বয়সী আছেন তারা বলবেন, শিক্ষক দিবস জেনেছিলেন কোনোদিন? না। এখনকার যুবককে জিজ্ঞেস করুন, আপনারা বলবেন, শোনো, যারা কলেজের স্টুডেন্ট আছো, যারা স্কুলে পড়ো 8-এ 9-এ 10-এ, যারা শিক্ষক দিবসে ড্যান্স করেছো মাস্টারের সঙ্গে ম্যাডামের সঙ্গে কোমরে হাত লাগিয়ে, তারা শোনো, আমরা মাস্টারকে রেসপেক্ট করিনি, ভালোবাসিনি। আরে এখনো পর্যন্ত বর্ধমানে বাসে চাপলে, আমি 2 বছর আগে একটা বাসে চেপেছি বর্ধমানে, পুরসা যাব, তো একজন আমার গ্রাম যেতে দেখলাম একজন মাস্টার মশাই চাপলো, আমার স্কুলের মাস্টার, সেই যুগে পড়েছি। তা আমি সিট থেকে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। বলে আরে তুমি এখন হুজুর, তোমার সিটে বলে তুমি বসো। আমি বললাম না স্যার, আমার বেয়াদবি হবে, আল্লাহ মাফ করবেন, আপনি বসুন। আমি বসালাম হাতটা ধরে, আমি পাশে দাঁড়িয়ে কি বললে জানেন? বলে আল্লাহ তোমার জ্ঞানকে বাড়িয়ে দেখ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, তোমাদের মতো ছাত্র এখন নেই বাবা। এই কথাটা বলল, কত গর্ব, কি বললেন। শুধু তাই নয়, যারা কলেজে পড়েন, সালারে কলেজ আছে না? না, কলেজ আছে। কলেজে বছরে একবার নবীন বরণের উৎসব হয়, হয় না আপনাদের সালারে? হয়। নবীন বরণের উৎসবে আমাদের যুবক যুবতীরা মদ্যপ অবস্থায় স্কুলে ড্যান্স করে, আর্টিস্টকে ডেকে কোমরে কোমর লাগিয়ে। এরাই হচ্ছে শয়তানের আর একটা রূপ, এই নারীগুলো, এই পুরুষগুলো, এই যুবকগুলো। আজকে আমরা বললে মৌলবীদিকে ভালোবাসার নাম ভালোবাসা নয়, নবীজিকে মহব্বত করি ওটার নাম মহব্বত নয়, আখলাক চরিত্র বাস্তবায়িত করার নাম হচ্ছে ভালোবাসা। অনেক যুবক বলে হুজুর আপনাকে ভালোবাসি, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো। অনেক যুবক বলে আপনাকে ভালোবাসি, প্যান্ট পরে ছিঁড়া সালমানের মতো। আমরা বললে খারাপ, আমাকে ভালোবাসলে আমার মতো লুঙ্গি পরতিস, আমার মতো পাঞ্জাবি, আমার মতো দাড়ি রাখতিস, আমার মতো টুপি লাগাতিস, আমার মতো চুল রাখতিস। ভালোবেসেছে হানি সিংকে, আর আমাকে বলছে হুজুর একটা সেলফি লুম। বড় কষ্ট লাগে না? দুঃখ লাগে। কিসের ভালোবাসা? ভালোবাসা বাস্তবায়িত করো। আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন, হে নবী, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তাদের ওপরে আমি রাজি, তারা আমার ওপরে রাজি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপরে নারাজ আছেন। আপনি জানেন না, এই যুগটা যেটা শুরু হয়েছে, লেখেলেন আমি মারা যেতে পারি, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, আমার পরের জেনারেশন থাকবে। আমার 12,000 থেকে 13,000 জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে, এটাও ছুটবে। মরে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। এই যে যুগটা শুরু হয়েছে, এই যুগের 100টা নামাজির মধ্যে 98 জন জাহান্নামে যাবে, 100টা মুসলমানের মধ্যে 99 জন জাহান্নামে যাবে। আপনি অবাক হবেন, আমি প্রমাণ দেব, দলিল দেব। যারা বলছে শিক্ষার কথা, আপনাকে বলে দিই, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে।
আপনাদিকে দেখিয়ে দেবো 25শে ডিসেম্বর ক্রিসমাসের দিনে, আমি বহরমপুরের কথা বলবো না, কলকাতার কথা বলি। কলকাতায় কয়েক হাজার মুসলমানদের যুবক যুবতী তারা ক্রিসমাস পালন করেছে। মোবাইলে উঠেছে, পেপারে খবর ছেপেছে, গুগলে ছেপেছে। বর্ষবরণের দিনে ওই 25শে ডিসেম্বর এক রাত্রিতে কতগুলো আপনার মদ বিক্রি হয়েছে, কত শো কোটি টাকার ভারতবর্ষে। শুধু তাই নয় জানেন, শুধু পশ্চিম বাংলায় ওই রাত্রিতে খালি অর্ডার হয়েছে, মানে আর কি অর্ডার কি জানেন, অনলাইন অর্ডার এখনো হয়নি, বউ অর্ডার দিচ্ছে, ছেলে অর্ডার দিচ্ছে, সবাই অর্ডার দিচ্ছে। এখন তো আবার হোম ডেলিভারি খাবারও পাওয়া যাচ্ছে, পাওয়া যায়নি? যায়নি? হ্যাঁ, এমন একটা যুগ আসবে রেডিমেড ছেলেও পাওয়া যাবে, অনলাইনে ছেলে পাবেন, অনলাইনে বীর্য পাঠিয়ে দিবেন, অনলাইনে ছেলে চলে আসবে। রাগ করছেন? ছি ছি বলেন না, আমি একদম হাকিকাত বলছি, তার দলিল দিয়ে যাচ্ছি। রায় দিয়ে দিয়েছে সরকার, অর্ডার দিয়ে দিয়েছে, পেট ভাড়া করে ছেলে নিতে পাবেন। রাজ্য সরকারও বলেছে, কেন্দ্র থেকে বার্তা দিয়ে দিয়েছে, পড়ে নিবেন পেপারগুলো। কি বুঝলেন? আমি খ্যাপা মৌলবি লয়, আমি শওকতের বেটা, অত সুজা লয়, আর আমি কেউ কি ভয় করি না। আল্লাহর কসম করে বলছি, আমার মৃত্যুর দিন পর্যন্ত আমি হক কথা বলবো না। আমি কারু পা চাটা গোলাম, আর না আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহর গোলাম। আমার মৃত্যু যদি হয় আল্লাহ তোমার দিনের ওপরে যেন হয়, বেঈমানদের কোলে যেন না হয়, বেঈমানদের পক্ষে কথা বলতে গিয়ে যেন না হয়, আমার মুখ দিয়ে যেন কোনোদিন না হক বেরিয়ে যায়, বেঈমানের পক্ষে যেন কথা না চলে যায়। আমি দোয়া করি আল্লাহর কাছে। শুনেলেন, রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা সার্কুলার পাঠিয়ে দিয়েছে, জারি করে দাও। এরপর থেকে কেউ যদি বলে তার স্ত্রীর পেটে বাচ্চা লুবো না, সে পেট ভাড়া করতে পারবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে এই কিয়ামতের আলামতটা বলে গেছেন, এমন একটা দিন আসবে বাঁদির পেটে মালিক পয়দা হবে। আজকে সেটা সত্যই প্রমাণিত হলো। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই খ্যাপা মৌলবিগুলো লয়, মূর্খ সবজি বেচনেওয়ালা নয়, চাষ করনেওয়ালা চাষিটা নয়, এই বাচ্চাগুলো লিবে কারা জানেন? চাকরিজীবীরা, শিক্ষিতরা, MA BSc বিকমরা। শুনেলেন, যতগুলো ইসলামের দুশ্মন আছে একজনও অশিক্ষিত নয়, সব শিক্ষিত।
বুঝতে পেরেছেন না পারেননি? তসলিমা নাসরিন স্কুলে যায় নাই না মাদ্রাসায় পড়েছে না স্কুলে পড়েছে? কথা বলে না, কোথায়? যে সে স্কুলে নয়, যে সে কলেজে নয়, যে সে ইউনিভার্সিটিতে নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছে, এমনি নয়। অথচ আল্লাহর হাবিবের দুশ্মন, ইসলামের দুশ্মন। বড় কষ্ট লাগে। এরা শিক্ষিত। শুধু তাই নয়, যারা সালারে শিক্ষিত আছেন, ডাক্তার মাস্টার রাগ করবেন না, আল্লাহ আপনাকে যদি বাঁচিয়েছে তো দিন থাকার কারণে, কোরআন থাকার কারণে, দাওয়াতের মেহনত থাকার কারণে, মাদ্রাসার উলামা আর মসজিদ থাকার কারণে আপনি বেঁচেছেন। এই ভারতবর্ষে আমি শুধু পশ্চিম বাংলার মাটিতে প্রমাণ দেবো, আল্লাহর কৃপায়, আল্লাহর দয়ায় এখনো পর্যন্ত মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। আর যদি এগুলো আছে, আমার হিন্দু ভাই যদি কেউ আমার বায়ান শুনেন, আমার কোনো সনাতন ভাই যদি বায়ান শুনেন, দলিত আদিবাসী শুনেন, চলুন আমার সঙ্গে বৃদ্ধ বৃদ্ধাশ্রমগুলোই দেখিয়ে দেবো। ডাক্তারের মা, প্রফেসরের মা, আইপিএস এর মা, থানার বড় বাবুর মা সেখানে ভরা আছে। একদিকে দিয়েছে দেশের রাখবালা করতে, কেউ কি দিয়েছে ছাত্র পড়াতে। আমাকে যদি 24 ঘন্টার জন্য ভারতের প্রাইম মিনিস্টার করে, এদিকে সাসপেন্ড করে, এদের সম্পত্তিগুলো জব্দ করে দেবো আমি। অত সোজা নয়। এদিকে মানুষ বলেন, আল্লাহর কসম করে বলছি, কোরআন এদিকে বালহুম আদাল চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ বলেছে। তোমরা কি শিক্ষিত বলো জানি না, আমি মৌলবি বলতে পারবো না, যেহেতু আমার কোরআন বলছে যারা মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে ভাত দেয় না, তারা কখনো মানুষ হতে পারে না, তারা জানোয়ার। লিখে নেন, কাগজ থাকে তা। যে মা বাবা মাথার ঘাম ফেলিয়ে চাষ করে মুরগি বেচে, ডিম বেচে, সবজি বেচে তোকে ইঞ্জিনিয়ার করলো, সেই মায়ের জায়গা বৃদ্ধ আশ্রমে, বৃদ্ধাশ্রমে সেই মা বাবার জায়গা। আর পরের মেয়ে নিয়ে এসে তুই ফ্ল্যাটে বাস করবি। আমাদের দেশের অনেক ছেলে আবার শাশুড়িকে বলে শাশুড়ি মা, শ্বশুর আব্বা, আর বাপকে বলে ও গো, ঝাঁটা খাবি বে কবরে, হারাম খোর। আমি শ্বশুর শাশুড়িকে ও বাসতে মানা করিনি। কিছু বলবেন কি?
বাচ্চা পাচ্ছেন সাকিব ছেলে।
আল্লাহ ছেলে হারাক আর ঝামেলা করো।
আসসালামু আলাইকুম।
পানি কই গো, পানি দাও তো। বলো বলো তাড়াতাড়ি বলো, কার ছেলে হারিয়ে গেছে বলো।
একটা ছেলে বাচ্চা সাকিব নাম, তার মা ইন্তজার করছে, ওইদিকে ওনার মা বসে আছে, সাকিব বাচ্চাটার নাম, কেউ যদি পেয়ে থাকে স্টেজে দিলাম। আর একটা খবর মনে করার কদর চাচা মারা গেছে, ওনার ফ্যামিলি এখানে আছে, চলে যান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কদর চাচা মারা গেছে, ওনার ফ্যামিলি এখানে আছে, চলে যান।
সকলে বলুন ইন্না লিল্লাহি, সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়া করবেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদৌস দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই আমি যেটা বলছিলাম আপনাদিকে, শিক্ষা করতে মানা নেই, কিন্তু আল্লাহর কসম করে বলছি, শিক্ষার সাথে সাথে যদি আদর্শ না থাকে তার ইসলামে কোনো মূল্য নাই। আদর্শ অবশ্যই প্রয়োজন। সবাই সন্তানদিকে আদর্শ দেবো, জোরে একবার বলুন ইনশাল্লাহ। সন্তানকে যদি আদর্শ না দিতে পারেন, ছেলেকে শিক্ষিত করুন। শুনেলেন, আপনার ছেলে স্কুলে যাবে, কলেজে যাবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, মাস্টার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, সব হোক, আমাদের প্রয়োজন আছে, কিন্তু তার মধ্যে যেন দিন থাকে। যদি বদ্দিন হয়, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। একটা জীবজন্তু জানোয়ার যেমন, সে আমার আল্লাহর কাছে তেমন। এই বায়ানটা শুনে অনেকজন গালি দেবে, যারা বদ্দিন আছে, যারা ধর্ম মানে না, অনেক বদ্দিন আছে। আপনাকে দেখিয়ে দেবো আমার ভাই, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে পৃথিবীর হালত এত খারাপের দিকে যাচ্ছে। একটা একটা করে প্রুফ দিই। সরকার তো এই সার্কুলার শুধু জারি করেনি, আমার বায়ান বেরিয়ে গেছে এক সপ্তাহ আগেকার, শুনে নেবেন ফেসবুকে আর ইউটিউবে, আর সরকারও শুনবে। আমি অন্য জাতির জন্য চিন্তা করি না, আমি খালি চিন্তা করি আমার মুসলমান মা বোন আর ভাইদের জন্যে। বাকি যে পাপ করছো করো। যেমন আমি কালকের জলসায় বলেছি, আমাদের অনেক মুসলমান ছেলে মৌলবিদিকে ফোন করে বলে, হুজুর হিন্দুদের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে না নাই? কেন বে, মুসলমানদের মেয়ে আর নাই, সব হিজড়ে হয়ে গেছে? কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? আমার এদিকে ঝাঁটা জুতো মারা দরকার। আমি প্রত্যেকটা ইমামকে আর মৌলবিকে আমি আদেশ করে যাচ্ছি, আদেশ নয় আবেদন করে যাচ্ছি যে আপনাদিকে যারা এই প্রশ্ন জিজ্ঞেস করবে তাকে জুতো খুলে মারবেন। কেন তোর পাড়ায় কোনো গরিবের মুসলিম মেয়ে নেই যে হিন্দুটাকে বিয়ে করতে হবে? বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আপনাকে নাম করব না, বর্ধমানের এমনও ডাক্তার আছে অমুসলিম মেয়েকে বিয়ে করে তারা সালাম কালাম তো দূরের কথা, সে হারামখোর নিজে হিন্দু হয়ে গেছে। আমার কাছে দলিল আছে, আমি কিন্তু প্রকাশ্যে বলবো না, আমার লেগে কেস করার লাইন থাকবে, ওই জন্য আমি নাম কারুর লিই না। কিন্তু সে যখন শুনবে তুমি হারামখোর বুঝে নেবে আমি তোমাকেই বলছি। বুঝতে পেরেছেন না পারেন? আমি একটা জলসাই বলেছি, গোটা গায়ে পীর শুয়ে আছে মুতবো কোথায়? তো আমার এলাকায় ছিল, তো আমার এলাকার লোকরা গলসি বাজারে বলছে আমরা কি বুঝি না কাকে বলেছে? বে বুঝেছিস তার ঢিপি গুলো ভাঙ্গা। বুঝতে পেরেছেন না পারেননি? বাস্তব কথা বলছি, আমি ওই জন্য কারুর নাম লিই না, আমার জন্য কেস খাবার। আমি সব থেকে আমার অন্তরের মানুষ কে জানেন? ভালোবাসার ভারতে মোদিজি সব থেকে বেশি ভালোবাসি। কিন্তু আমি যে বাঁশটা দিই লিগেল বাঁশ দিই, আনলিগেল নয়। গালি দিতে পাবেন না, আমাদের প্রাইম মিনিস্টার সম্মান করবেন সবাই, জোরে বলুন ইনশাল্লাহ। কিন্তু সম্মানের সঙ্গেই বাঁশ দেওয়া যায়, যায় না? যায় না? যায়। আমি বাস্তব একটা কথা।